নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। দর্শক, ব্যথা যন্ত্রণা একটা গুরুত্বপূর্ণ জৈবিক সতর্কীকরণ ব্যবস্থা হিসেবে কাজ করে। তবে বিভিন্ন অবস্থার কারণে এই সংকেতগুলি ত্রুটিপূর্ণ হতে পারে। হ্যাঁ, দীর্ঘস্থায়ী ব্যথায় আক্রান্তদের মধ্যে অন্তর্নিহিত সমস্যাটি প্রায়শই মস্তিষ্কের গভীরে উদ্ভূত ত্রুটিপূর্ণ সংকেতগুলির মধ্যে থাকে, যে আঘাতটি সেরে গেছে, একটি অঙ্গ কেটে ফেলা হয়েছে বা অন্যান্য জটিল এবং ব্যাখ্যা করা কঠিন পরিস্থিতি সম্পর্কে মিথ্যা অ্যালার্মও তৈরি করে। তবে এই ধরনের জীবন পরিবর্তনকারীর ব্যথার রোগীরা ক্রমাগত নতুন চিকিৎসার বিকল্প খুঁজছেন। তাই বর্তমানে উটাহ বিশ্ববিদ্যালয়ের একটি নতুন ডিভাইস একটি বাস্তব দীর্ঘ চাওয়া সমাধান উপস্থাপনা করতে পারে। বিশ্ববিদ্যালয়ের জন এবং Marcia Price College of Engineering এবং Spencer Fox Eccles School of মেডিসিনের গবেষকরা একটা পরীক্ষামূলক থেরাপি সম্পর্কে প্রতিশ্রুতিবদ্ধ ফলাফল প্রকাশ করেছেন, যা একক চিকিৎসা সেশনের পরে অনেক অংশগ্রহণকারীকে স্বস্তি দিচ্ছে। তারা এখন ট্রায়ালের চূড়ান্ত রাউন্ডের জন্য অংশগ্রহণকারীদের নিয়োগ করছে। দর্শক, এই গবেষণার মূলে রয়েছে ডায়াডেম, একটি নতুন বায়োমেডিক্যাল ডিভাইস যা আল্ট্রাসাউন্ড ব্যবহার করে মস্তিষ্কের গভীর অঞ্চলগুলিকে অনাক্রম্যভাবে উদ্দীপিত করতে সম্ভাব্য ত্রুটিপূর্ণ সংকেতগুলিকে ব্যাহত করে, যা দীর্ঘস্থায়ী ব্যথার দিকে পরিচালিত করে। সাম্প্রতিক ক্লিনিক্যাল ট্রায়ালের ফলাফল পেইন জার্নালে প্রকাশিত হয়েছে এবং এই গবেষণাটি পূর্ববর্তী দুটি গবেষণার অনুবাদ গঠন করে, যা নেচার কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এবং IEEE লেনদেন অন বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে প্রকাশিত, যা ডিভাইসের অনন্য বৈশিষ্ট্য এবং বৈশিষ্ট্য বর্ণনা করে এবং এর কার্যকারিতা প্রদর্শন করে। প্রাইসের বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং বিভাগের অধ্যাপক জ্যান কুবানেক এবং তার ল্যাবের পোস্ট ডক্টরাল গবেষক টমাস রিস এই গবেষণাটি পরিচালনা করেছিলেন। তারা আকিকো ওকিফুজি স্কুল অব মেডিসিনের অ্যানাস্থেসিওলজির অধ্যাপক, সেই সাথে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং সাইক্রিয়াটি বিভাগের স্নাতক ছাত্র ড্যানিয়েল ফেল্ডম্যান এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান অ্যাডাম লাসারের সাথে সহযোগিতায় এই কাজটি করেছেন। সানমাইস্ট সাম নিয়ন্ত্রিত গবেষণায় দীর্ঘস্থায়ী ব্যথাসহ 20 জন অংশগ্রহণকারীকে নিয়োগ করা হয়েছিল, যারা প্রত্যেকে ডায়াডেমের সাথে দুটি 40 মিনিটের সেশনের অভিজ্ঞতা লাভ করেছিলেন, হয় বাস্তব বা সাম আল্ট্রাসাউন্ড উদ্দীপনা গ্রহণ করেছিলেন। রোগীরা তাদের সেশনের একদিন এবং এক সপ্তাহ পরে তাদের ব্যথা বর্ণনা করেছেন। পরীক্ষামূলক গোষ্ঠীর 60% প্রকৃত চিকিৎসা গ্রহণ করে উভয় পয়েন্টে গুলির একটি ক্লিনিক্যাল অর্থপূর্ণ কমার বা হ্রাসের রিপোর্ট সামনে এসেছে। ওনারা বলছেন, আমরা শুধুমাত্র একটি চিকিৎসা থেকে এই ধরনের শক্তিশালী এবং তাৎক্ষণিক প্রভাব আশা করিনি। ব্যথা উপসর্গের উন্নতির সাথে সাথে তাদের টেকসই প্রকৃতির দ্রুত সূচনা কৌতূহলজনক এবং বর্তমান চিকিৎসার প্রতিরোধী অনেক রোগীদের জন্য এই অনাক্রম্য চিকিৎসাগুলির প্রয়োগ করার জন্য দরজা খোলা, কুবানেক যোগ করেছেন। ডায়াডেমের পদ্ধতিটি নিউরো মডিউলেশনের ওপর ভিত্তি করে করা হয়েছে, একটি থেরাপিউটিক কৌশল যা নির্দিষ্ট মস্তিষ্কের সার্কিটের কার্যকলাপকে সরাসরি নিয়ন্ত্রণ করতে চায়। অন্যান্য নিউরো মডিউলেশন পদ্ধতিগুলি বৈদ্যুতিক স্রোত এবং চৌম্বক ক্ষেত্রের উপর ভিত্তি করে তৈরি করা হয়, কিন্তু সেই পদ্ধতিগুলি বেছে বেছে গবেষকদের সাম্প্রতিক ট্রায়ালে তদন্ত করা মস্তিষ্কের কাঠামোতে পৌঁছাতে পারে না, অগ্রবর্তী সিঙ্গুলার কর্টেক্স। লক্ষ্যবস্তু অঞ্চলের মানচিত্র করার জন্য একটি প্রাথমিক কার্যকরী এমআরআই স্ক্যান করার পরে গবেষকরা ডায়াডেমের আল্ট্রাসাউন্ড নির্গমনকে সামঞ্জস্য করেছেন, যেভাবে তরঙ্গগুলি মাথার খুলির এবং অন্যান্য মস্তিষ্কের কাঠামোকে বিচ্যুত করে তা সংশোধন করতে। এই পদ্ধতিটি নেচার কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিংয়ে প্রকাশিত হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।